নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ বেগুনের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারা খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। একদম সহজ একটি রেসিপি। বেগুনের রেসিপি বানানোর জন্য আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি। এবার বেগুনটাকে আমি কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি একটু খেয়াল করুন, তাহলেই বুঝতে পারবেন। আমাদের এই রেসিপিতে বেগুনগুলো ঠিক এইভাবেই কেটে নিতে হবে। বন্ধুরা, বেগুনগুলো কেটে নেওয়ার পর একটি পাত্রে আমি কিছুটা পরিমাণ জল নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণে নুন। তারপর কেটে রাখা বেগুনগুলো এই নুন জলের মধ্যে ভিজিয়ে রাখবো, এতে বেগুনগুলো কালো হয়ে যাবে না। বেগুনটা আমি যেহেতু প্রথমেই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তাই আর আমি ধুলাম না। এই নুন জলের মধ্যেই আমি ভিজিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আর এই দিকে আমি একটি মশলা রেডি করে নেব। একটি পাত্রে নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, আর ঝালের জন্য খুবই সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণে, আর ধনে গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণে। লঙ্কার গুঁড়োটা আমি একটু কমই রেখেছি, কারণ বেগুনের রান্নাতে খুব বেশি ঝাল হলে কিন্তু ভালো লাগে না। এবার সামান্য পরিমাণে জল দিয়ে এর একটা ঘোল বানিয়ে নিতে হবে। এই সামান্য মশলা দিয়েই আজকে আমি রেসিপিটা বানাবো, একদম ঘরোয়া মশলা। এই মশলাগুলো সবার বাড়িতেই থাকে, আর যখন দেখবেন বাড়িতে কিছু রান্না করার মতো সবজি কিংবা মশলাপাতি নেই, তো এই রান্নাটা করে নেবেন। এই বেগুন তো এখন সবার বাড়িতেই থাকে, আর এই মশলাগুলোও আশা করি সবার বাড়িতেই থাকে। তখন এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। একটা কড়াইতে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলেই কেটে রাখা বেগুনগুলো প্রথমে ভেজে নেব। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
এবার বেগুনগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, মানে নুন হলুদটা খুব ভালোভাবে মেখে নিতে হবে আর ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি বেগুনগুলোকে ভেজে নিয়েছি। আর বন্ধুরা, এই বেগুনগুলোকে এই রকম শক্ত করেই ভেজে নিতে হবে, মানে একদম গলিয়ে নেওয়া যাবে না। এবার তুলে নিচ্ছি বেগুনগুলো। কড়াই থেকে বেগুনগুলো তুলে নেওয়ার পর আবারও আমি সামান্য পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিলাম। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে। তেলের মধ্যে কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার টমেটো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, টমেটো ভাজা হয়ে গেছে আর টমেটোটা গলেও গেছে। এবার আমি সেই মশলাটা এখানে অ্যাড করছি, যেটা আমরা আগেই বানিয়ে রেখেছিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ ভেজে নেব। মশলাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। মশলা থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে আর মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে জল। জল দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। জলের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার জলটা আমি ফুটতে দেব। কিছুক্ষণ পর জলটা খুব ভালোভাবে ফুটে এসেছে। তারপর আবারও জলটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ভেজে রাখা বেগুনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। বেগুনগুলো কিন্তু ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গিয়েছিল। তারপর আবারও খুব ভালোভাবে সাবধানে মিক্স করে নিতে হবে।
তো বন্ধুরা, আমাদের বেগুনের রেসিপি প্রায় হয়েই এসেছে। এরপর আমি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। যেহেতু আমি এই রেসিপিতে টমেটো ব্যবহার করেছি, তাই টমেটোর টক স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনিটা ব্যবহার করলাম। তবে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে চিনি দিলে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের বেগুনের সহজ রেসিপিটি তৈরি হয়ে গেছে। এবার এটা আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।